সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যে সকল মা এবং বোনদের এবং ভাইদের দিন দিন চুল পরে একদম টাকমাথা হয়ে যাচ্ছেন, একদম দুশ্চিন্তায় ভুগতেছেন, আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা, আমি আপনাদের জন্য স্পেশালি একটি তেল এবং শ্যাম্পু নিয়ে উপস্থিত হইলাম। তো এই তেল এবং শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার যে উপকারগুলো হবে, এক নম্বর উপকার হচ্ছে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। এই তামান্না তেল এবং শ্যাম্পুর মাধ্যমে যদি ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর উপকার হচ্ছে আপনার চুল একদম সিল্কি করবে এই তামান্না তেল এবং শ্যাম্পুর দ্বারা। তো তৃতীয় নম্বর উপকার হচ্ছে আপনার চুল বাড়বে, ইঞ্চির পরে ইঞ্চি বাড়বে এই তামান্না তেল এবং শ্যাম্পুর মাধ্যমে। এরপরে আপনার চতুর্থ নম্বর উপকার হচ্ছে আপনার চুল ঘন কালো মজবুত করবে এই তামান্না তেল এবং শ্যাম্পুর দ্বারা। এরপরে আপনার পঞ্চম নাম্বার ওই উপকার হচ্ছে এই তামান্না তেল এবং শ্যাম্পু ব্যবহার করার দ্বারা আপনার উকুন এবং খুশকি দূর হয়ে যাবে। এরপরে আপনার ষষ্ঠ নাম্বার উপকার হচ্ছে আপনার নতুন চুল গাজাতে সাহায্য করবে এই তামান্না তেল এবং শ্যাম্পুর মাধ্যমে। তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করিয়াছি। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এই তামান্না তেলের মূল্য হচ্ছে আপনার 600 টাকা এবং আপনার এই শ্যাম্পুর মূল্য হচ্ছে আপনার 350 টাকা। তো এই তামান্না তেল হচ্ছে আপনার 200 মিলি এবং আপনার এই শ্যাম্পুটা হচ্ছে আপনার 200 মিলি। তবে আমি বলবো, আপনারা তো তেল শ্যাম্পু অনেকভাবেই ব্যবহার করছেন, তো আমার কাছ থেকে এই প্যাকেজটি এই দুটি মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। তো এই প্যাকেজটি নিয়ে আপনি ব্যবহার করে দেখতে পারেন। আমি আশাবাদী আপনি 7 দিনের ভিতরে এটার ফলাফল উপভোগ করবেন, ফলাফল আপনি পাবেন অবশ্যই অবশ্যই। তবে অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য যখন হাতে পাবেন, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন, ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই তেল এবং শ্যাম্পু আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান, দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।